Teaching methodology as well as assessment, organized by Faculty of Nursing, Chittagong Medical University, in collaboration with Center for Medical Education, Bangladesh. এই অনুষ্ঠানটি অর্গানাইজ করার জন্য আমি ইনফ্যাক্ট চিটাগং মেডিকেল ইউনিভার্সিটির আজকের সম্মানিত ভিসি, যিনি অত্যন্ত একজন স্কিলড এবং আমি বলবো একটা renowned personality, not only, I mean, Chittagong Medical University as well as the whole Chittagong city. তো আজকে আমি আসলে ওনাকে, ইনফ্যাক্ট আমার সহপাঠী অনেকে এখানে আছেন, আজকে যাদের জন্য বিশেষ করে এই অনুষ্ঠানটি, বিভিন্ন 21টি নার্সিং ইনস্টিটিউশনের যেসব সম্মানিত নার্সেসরা এখানে উপস্থিত হয়েছে, আমি ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। ইনফ্যাক্ট আমি কিছু কথা বলতে চাই, যেহেতু চিটাগং মেডিকেল কলেজ এবং বাইরেও আমি পড়াশোনা করেছি এবং বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন মেডিকেল হসপিটালে গিয়েছি। So it's very important যে মানে রুগী যাকে প্রথমে দেখে উনি হচ্ছেন নার্স। যখন একজন রুগী আসে যে কোনো জায়গায়, তাহলে আমাকে প্রথমে কি করতে হবে? হাসি মুখে থাকতে হবে। এটার কোনো বিকল্প নেই। যতই আমার হয়তোবা সমস্যা, এই সমস্যা দেখানো যাবে না, মুখে হাসি থাকতে হবে এবং খুব আনন্দের সাথে রোগীটাকে রিসিভ করতে হবে। এটাই কিন্তু রোগী অনেক সুস্থ হয়ে যাবে। আর আমি যদি মুখটা মলিন রাখি, করুণ রাখি, রোগী মনে করে রোগী অর্ধেক আরো ইয়া হয়ে যাবে। কাজে এই জিনিসটা আমার মনে হয় ভেরি ইম্পর্টেন্ট, স্মাইলিং ফেস। এটা ছাড়া আসলে কোনো ক্রমে নার্সিং এর মধ্যে কোনো কিছু, আমি অন্যগুলি সব বাদ দিলাম, এই একটা জায়গায় facial expression is very important, smiling face. এটা দিয়ে কিন্তু রুগী অনেকটা সুস্থ হয়ে যায়। এবং চমৎকার কিছু কথা বললে যে কিছুই হবে না, এখানে ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। আমি জানি সে ক্যান্সারের রোগী, কিন্তু assurance, that is very important. এই আমি যদি তাকে এসিওর করতে পারি যে না, ঠিক আছে, আপনি এখানে আসছেন, ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন, চিন্তার কিছু নেই। এই দুই একটা সেন্টেন্স রুগীর কনফিডেন্স লেভেল অনেক দূর বাড়িয়ে দেবে। আর আমি যদি রুগীর সামনে মলিনভাবে থাকি এবং ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, রুগী মনে করবে যে, ভালো রুগী মনে করবে যে আমি তো বোধহয় মারা যাবো। কাজে ওই সাইকোলজিক্যাল যে aspect, this is very important এবং এটাকে আমাদেরকে বুস্ট আপ করতে হবে। নাম্বার 2 হচ্ছে, বাইরের যে নার্সগুলো আছে, আমি দেখেছি তারা কিন্তু ব্লাড প্রেশার, আমি এখন জানি না ব্লাড প্রেশার এখন চেক করে কিনা, ব্লাড প্রেশার অবশ্যই চেক করা জানতে হবে। আর পালস তো আছে, বাট ব্লাড প্রেশারটা আমার মনে is very important. আমরা যখন ইন্টার্নি করেছি বিভিন্ন জায়গায়, আমরা এখানে দেখেছি যে ডাক্তাররাই শুধু ব্লাড প্রেশার মাপতে থাকে, বাট আমার মনে হয় এটা ভেরি ইম্পর্টেন্ট এবং থার্ড হচ্ছে লাইফ সেভিং ড্রাগ। এগুলো অনেক সময় অনেক কমপ্লেইন আমাদের কাছে আসে, এই নার্স এই ওষুধটা দেওয়ার সাথে সাথে মারা গেছে। মানে এই যে একটা মানে আমাকে বুঝাতে হবে, হ্যাঁ, এই ওষুধটা আমি এই জন্য দিচ্ছি। এই যে না বলে দিয়ে দেওয়া রুগীকে, আবার রুগীর পার্টি পাশে আছে, রুগীর পার্টিকে বুঝাতে হবে, বলতে হবে যে এই ওষুধটা আসলে এটা একটি স্টেরয়েড, আমরা এই কারণে দিচ্ছি, এটা না দিলে ব্লাড প্রেশারটা বাড়ানো যাবে না এবং রুগী যে কোনো মুহূর্তে কলাপস করতে পারে। কাজে এটা আমরা এটা দেখবো, এটার জন্য এটা বলে দিতে হবে, এটা হয়তো বা এই খারাপটা হতে পারে। তো যার এই জিনিসগুলো আমার মনে হয় ইম্পর্টেন্ট। এইসব জিনিস যদি আমরা কেয়ারের মধ্যে রাখি, আমার মনে হয় এখানে যারা আছে তারা খুব চমৎকার ভাবে এই নার্সিং পেশাতে আরো ভালো করতে পারবে। এবং এই ধরনের আমরা চাই। আসলে আমরা আজকে যেমন অনেক সময় আমরা একটা হসপিটাল খুললে প্রথমে খুঁজি না আমরা সবচেয়ে ভালো কোথায়, ভালো হচ্ছে কেরালার নার্স, কেরালার নার্স খুবই ভালো, এদের লাগবে। অথবা কোথায় ব্যাঙ্গালোরের নার্স, এরা ভালো, অথবা কোথায় শ্রীলঙ্কা অথবা থাইল্যান্ডের। তো এইদিকে আমার মনে হয় আমরা যদি ইনফ্যাক্ট এই জিনিসগুলো যদি আমরা, এরা এগুলি করে, আমি যে নার্সের কথা বলছি এগুলি করে। আর সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট, যখন বাচ্চা রোগীর ক্ষেত্রে বিভিন্ন আইভি দেওয়া হয়, অথবা একটা ফ্যাটি পার্সন যার ইনফ্যাক্ট ভেইন খুঁজে পাওয়া যায় না, ওই সময় তাদেরকে প্রথমে বুঝাতে হবে, বিশেষ করে বাচ্চার মা যদি থাকে এবং বাবা যদি থাকে তাদেরকে বোঝাতে, কারণ it's very sensitive issue. বারবার বারবার যদি আমরা পাংচার করতে থাকি, সো এরা অনেক সময় এটাকে ভালো চোখে দেখে না। তো এইসব হচ্ছে টেকনিক্যাল থিংস। সো এগুলো আমার মনে হয়, যেমন আমার এখানে সবুজ আছে, এদের সাথে একটা নুরুল আমিন আছে, সো এক্সপার্ট ডাক্তার, বাট সে এত বেশি আইভিতে সে তাকে অনেক সময় আইভি আমিনও বলে, কারণ সারা চট্টগ্রাম শহরে কেউ না পারলে সে পারবে। তো এই টাইপের আস্তে আস্তে আমাদের এগুলো কিন্তু নার্সরাই করে ফ্যাক্ট, হ্যাঁ, এবং এগুলো তো এগুলো আস্তে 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 এক্সপার্ট হতে হবে। এবং এটা খুব সহজ, কারণ এটা তো প্র্যাকটিক্যালি আমরা অসম্ভব, বাংলাদেশ একমাত্র দেশ যে যেখানে রুগীদেরকে খুব সহজে হাত দেওয়া যায়। অন্য কোনো দেশ, ভারতেও রুগীকে হাত দেওয়া যায়, কিন্তু অন্য জায়গায় রুগীকে হাত দেওয়া আসলে কঠিন। অনেক সময় অনেক ক্ষেত্রে অ্যালাউ করে না এবং অনেক হাইলি ইনশিওর থাকে এরা। সো that আমার মনে হয় এসব ব্যাপারে আমরা বাংলাদেশের খুবই ভাগ্যবান, আমরা খুব সহজে রুগীকে সব সহজে কনভিন্স করে করতে পারি। এবং আমার মনে হয় আজকে আমি আর কথা বাড়াচ্ছি না, আমি খুবই খুশি হয়েছি এই ধরনের একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের, আমাদের অনেক ইনস্টিটিউশন আছে, আমাদের অনেক মেডিকেল ইনস্টিটিউশন আছে। সো ফার আমার খুব ইচ্ছা চিটাগং একটা বড় ধরনের নার্সিং ইনস্টিটিউশন করা, এবং আশা করছি সেটার দিকে ইনশাআল্লাহ আমি যাবো। আজকে আমরা খুব সৌভাগ্যবান যে মেডিকেল ইউনিভার্সিটির ভিসি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর মোহাম্মদ ফারুক ইউসুফ সাহেবের মতো একজন বিজ্ঞ প্রজ্ঞাবান মানুষ আমাদের মধ্যে আছে, এই শহরে আছে। সো এটা আমাদের জন্য অসম্ভব একটা ভাগ্যের ব্যাপার। আর এখানে মেহরুন্নেসাকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি চমৎকার উপস্থাপনার জন্য, এবং সর্বোপরি এখানকার যারা টিচার্স, ডক্টরস এবং নার্সেসরা আছেন, এবং আরেক গ্রুপকে আমি ধন্যবাদ না দিয়ে পারছি না, যারা হচ্ছে করোনার সময় যাদের সার্ভিস শুধু চট্টগ্রামে নয় সারা বাংলাদেশে প্রশংসিত হয়েছিল, তারা হচ্ছে এই ইনফেকশাস ডিজিজ সেন্টার, যেটাকে আমরা বলছি BITID। এই ইনস্টিটিউশন স্পেশালি আজকে ডক্টর শাকিল ভাই এখানে নেই, শাকিল ভাই তিনবার করোনাতে আক্রান্ত হয়েছে, তো মাইক্রোবায়োলজিস্ট এই পরীক্ষাগুলো করতে, কিন্তু তারপরেও করোনাতে আক্রান্ত হওয়ার পরেও উনি এই টেস্টগুলো করেছেন এবং সাহসিকতার সাথে, যেখানে ওই সময় আমরা ডাক্তার খুঁজে পাচ্ছিলাম না, ডাক্তাররা সবাই আমরা ভয় পাচ্ছিলাম যে একটা রোগীকে ডিল করতে। So I must give big hands for them. And obviously যারা আজকে সার্টিফিকেট পেয়েছে আপনাদেরকে মেনি মেনি কংগ্রেচুলেশনস, এবং যারা হয়তোবা পায়নি তারা অবশ্যই আগামীতে এই ধরনের সৌভাগ্যের অধিকারী হবে অথবা অধিকারিণী হবে, এই আশা করি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা ও সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ নার্সদেরকে শিক্ষা, সেবা সব দিক দিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য। এবার আমাদের চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং ফ্যাকাল্টি অফ নার্সিং এর ডিন অফিস সবকিছু মিলিয়ে চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রথমবার সম্মানিত মেয়র স্যার পদার্পণ করেছেন। সেই জন্য আমরা স্যারের জন্য ছোট একটা মেমেন্টো আমাদের উপাচার্য স্যার হ্যান্ডওভার করবেন। এই মূল্যবান মুহূর্তে আমি অনুরোধ করব ডিন স্যারদেরকে, কন্ট্রোলার স্যার, আমাদের শ্রদ্ধেয় ডাইরেক্টর স্যার, শ্রদ্ধেয় সারোয়ার ভাই যারা আছেন এবং বিআইটিডি ডাইরেক্টর স্যার, আমি সবাইকে শ্রদ্ধেয় আকরাম পারভেজ স্যার, আবার এই মূল্যবান মুহূর্তটাকে আমরা আসলে ধরে রাখতে চাই, সবাইকে একটু আসার জন্য অনুরোধ করব। Resource person. এবার বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় উপাচার্য স্যার।